ইচ্ছে না উপায় খুঁজি, ভালো না মন্দ খুঁজি, সৎ না অসৎ খুঁজি, ঠিক না ব্যাঠিক খুঁজি, কিন্তু কেউ সঠিকভাবে চলার চেষ্টা করি না, স্বাধীনভাবে চলার চেষ্টা করি না, ভালোভাবে চলার চেষ্টা করি না। আমরা বেশি ভালো খুঁজতে যাই, সবসময় বেশি খারাপ খুঁজে বেড়াই। কারণ আমরা প্রতিদিন চাই আমরা ভালো কিছু খোঁজার জন্য, কিন্তু অবশেষে আমাদের সেই খারাপটাই সামনে আসে। একটা কথাই আছে, যায় দিন ভালো আসে দিন খারাপ। তাই আমাদের প্রত্যেকটা দিনই ভালো, আর যেটাই যাবে ওটাই খারাপ। আর এই জন্য আমাদের সবাইকে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কারণ আমরা যেমন ভালো খোঁজার জন্য দৌড়াইতেছি, আমাদের ভালো কিন্তু সামনেই থাকে, কিন্তু আমরা দেখতে পাই না, আমরা অন্ধ। আমরা এই দুনিয়ার মায়ায় পড়ে আমরা অন্ধ হয়ে গেছি, আমরা ভালো কিছু খুঁজে দেখতে পাই না। আসলে কি, ভালো কিছু আপনার সামনেই আছে, আপনি শুধু দেখবেন। আর এই দেখার জন্য আপনার মন থেকে ইসলামের একটা চেতনা জাগাইতে হবে। আর এর জন্য আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ পাক সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তৌফিক দান করুক, আমিন।
Lavand masti.